নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে। অপরদিকে রাজ্য সরকার জেলা শাসকদের আলু নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। অপর প্রান্তে পশ্চিমবঙ্গ ছাড়া উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি, ফারুখাবাদ এবং উত্তরপ্রদেশ জুড়ে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় আলু নিয়ে রাজ্য সরকার গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। হিমঘরগুলি খুলে যাওয়ার পর তিরিশ পার্সেন্ট আলু সংরক্ষণ চাষি ভাইরা করতে পারবে, এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে রাজ্য সরকার কিন্তু এবছর পাঁচশো টাকা কুইন্টাল দরে হিমঘরে আলু সংরক্ষণ রাজ্য সরকারের তরফ থেকে সবুজ সংকেত মিলতে চলেছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে এবং উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি, ফারুখাবাদ মান্ডিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরপ্রদেশের ফারুখাবাদ মান্ডিতে আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে। পোখরাজ বা খ্যাতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে এক হাজার এক টাকা প্রতি কুইন্টাল। এছাড়াও সাউথ কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা। হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকার মধ্যে এবং হালকা কোয়ালিটির চিচাক বা দাগি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো থেকে আটশো টাকার মধ্যে প্রতি কুইন্টাল। এবং দিল্লি আজাদপুর মান্ডিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঞ্জাবের তিনশো থেকে তিনশো কুড়ি টাকা এবং জলন্ধরের আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকার মধ্যে। পাশাপাশি আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাম্বল হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা সুপার কোয়ালিটি। উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে এবছর আলুর দাম গত বছরের তুলনায় ভালো রয়েছে বলে চাষি ভাই থেকে ব্যবসায়িকরা মনে করছেন। এছাড়া আরও জানাচ্ছেন এবছর আলুর ফলন গত বছরের তুলনায় কম রয়েছে। বিঘা প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ কাট্টার বেশি আলু কিন্তু বের হচ্ছে না বলে চাষি ভাইরা জানাচ্ছেন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ চমকাইতলা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা। বর্তমান অবস্থায় কিছু কিছু ব্যবসায়িক চাষি ভাইদের কাছ থেকে কম দামে আলু কিনছে বলে চাষি ভাইরা অভিযোগ করছেন। তাই বাজার দর প্রতিদিন দেখে তবেই আলু বিক্রি করুন। আজ এই পরিস্থিতিতে বিষ্ণুপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো টাকা। আজ সোনামুখী সংলগ্ন রাঙামাটি নিত্যানন্দপুর এলাকাতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো সত্তর টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো টাকা। চাপাডাঙ্গায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকা।
গোয়ালতোড়ে আজ কে বাইশ আলুর দাম লক্ষ্য করা আছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে চারশো টাকা। শালবনীতে পোখরাজ আলু উঠছে, যার বাজার মূল্য চলছে দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে দুশো নব্বই টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ এই পরিস্থিতিতে রতনপুরে আলুর দাম লক্ষ্য করা আছে সুপার সিক্স হিসাবে চারশো টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে চারশো চল্লিশ টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে তিনশো দশ টাকা। কুমরুলে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য দুশো আশি টাকা থেকে দুশো নব্বই টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঁচিশ টাকা সুপার কোয়ালিটি হিসাবে। এমতো অবস্থায় উত্তরবঙ্গে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদায় আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচ টাকা থেকে সাত টাকার মধ্যে এবং লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে এগারো টাকা থেকে বারো টাকার মধ্যে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আজ আলুর দাম কী পরিলক্ষিত হচ্ছে তুলে ধরলাম। চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আগামী দিনে আলু বিক্রি করতে হবে। পাশাপাশি যেহেতু রাজ্য সরকার পাঁচশো টাকা কুইন্টাল দরে আলু কিনছে, তাই আলুর দাম সামান্য বাড়ার সম্ভাবনাও দেখছেন চাষি ভাইরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।